আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাচ্ছি জুম্মা মোবারক। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমাদের সমস্ত কোকাটেলের বাচ্চা সহ মাস্টার পেয়ারগুলো সেল হয়ে যাচ্ছে। আর মাত্র দুইটা পেয়ার আছে আমাদের কাছে বাচ্চা সহ। এর মধ্যে এটা হচ্ছে একটা পেয়ার, হেভি পার্ল পাইডের ভিতরে একটা পেয়ার অ্যালবিনো। আলহামদুলিল্লাহ তিনটা বাচ্চা ফুটেছিল। ওর বেবি হচ্ছে এখানে একটা, আর একটা হচ্ছে লুটিনোর বেবি। তো আমরা সবাই জানি কোকাটেলের বাচ্চা যত বেবি করবে তত বেবি বাচ্চা বাঁচার যে হার, এই হারটা আস্তে আস্তে বাড়তে থাকবে। তো যেহেতু ওর প্রথম ব্রিড ছিল এটা, সেহেতু তিনটা বাচ্চা ফুটেছিল, দুইটা বাচ্চা সার্ভাইভ করেনি, একটা বাচ্চা আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে। তো আলহামদুলিল্লাহ বাচ্চা সহকারে এই পেয়ারটা যদি আমাদের কাছ থেকে কেউ নিতে চান তাহলে মাত্র ছয় হাজার টাকা হলে এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।